এই হচ্ছে বুকিট বিনতাং এরিয়া। এখানে আপনার এই যে রোয়াট Plaza আছে এদিকে। আমরা বাঙালি যারা এই এরিয়ার ভিতরে থাকি, যারা মোবাইল নতুন কিনে, তখন আমরা এই একটি মার্কেট আছি, এই মার্কেটে আপনার গিয়ে শোরুম আছে, সব নিউ মোবাইল এখানে পাওয়া যায়, ভালো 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 ব্র্যান্ডের ভালো কোম্পানির মোবাইল। যদি আপনারা যেতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে Plaza লয়েট, Plaza লয়েট, এটা আপনার হচ্ছে জালান আলো ধরে এই এলাকার নাম, এটা হচ্ছে Plaza লয়েট। আর একটু সামনে যাবো, আপনাদেরকে দেখাবো একটু ভালো করে। এই যে এখান দিয়ে যেতে হয়, রাস্তা পার হওয়ার সময় সাবধান একটু, যেহেতু একটা ট্রাফিক আছে, ধীরে ধীরে যাবেন, কোনো প্যারা নেই। গাড়ি আসছে, একটু স্লো হোক, স্লো হলে ওই পরে যাব, আপনাদেরকে দেখাবো মোবাইল মার্কেট। আর গাড়ি থামছে নাই, স্পিডে চলছে, যেতে পারছি। আর এবার স্লো একটু হয়েছে। গাড়ি আর গাড়ি এই হচ্ছে একটি মার্কেট। ওকে, এবার একটু স্লো হয়েছে, যেতে পারি।
এই হচ্ছে রাস্তাগুলো, এখান দিয়ে যেতে যেতে পারবেন, আবার কেউ গ্রাবও ইউজ করতে পারবেন। গ্রাব ইউজ করা ভেরি ইজি। লোকেশন হলো Plaza লয়েট দিলেই চলবে, Plaza লয়েট। এই যে এখান দিয়ে যাচ্ছি, এই যে রাস্তাগুলো, এই যে দেখতে পাচ্ছেন লয়েটের মেন গেট, এদিক দিয়েই প্রবেশ করতে হয়। এখানে ভালো ভালো হেডফোন পাওয়া যায়, যদি আপনারা আসেন এখান থেকে ভালো মানে ফোন কিনে নিতে পারবেন। এই হচ্ছে Lloyd Plaza, Bukit Bintang area, Malaysia, Lloyd Plaza. বিভিন্ন ল্যাপটপ আছে, বিভিন্ন ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এই যে ভিভো শোরুম, ভিভো, এখানে আছে রিয়েলমি, ড্রোন, ড্রোন পাওয়া যায় ভালো মানের। এই যে ভিভো শোরুম, এই যে এদিকে হচ্ছে ওপো, ওপো শোরুম দেখতে পাচ্ছেন। ওই দিকটায় আরো আছে, যদি আসেন এদিকে ভালো মানের ফোন নিতে পারবেন। ওকে, বাই বাই, ভালো থাকবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করিবেন। Thank you.